আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। তো যেহেতু এই মহাজনটার ভিডিও প্রত্যেক হাটে আমি করি, আপনারা জানেন যে বগুড়া হাটের মধ্যে, বগুড়া এই জেলার মধ্যে বিখ্যাত একটা মহাজন বললে বলতে পারেন আপনারা। তো প্রত্যেক হাটে একটা করে ভিডিও উপহার দিই। যে প্রত্যেক হাটের এই ফ্রিজিয়ান গরুর বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, এরকম একটা তথ্য দিব, তথ্য থাকবে ইনশাল্লাহ অবশ্যই। তো আজকে ভিডিওটা বাড়াবো না, ছোট্ট পরিসরের ভিডিওটা করে শেষ করে দিব। যেহেতু এই যে মহাজন সঙ্গে একটা গরুর দাম দর হচ্ছে, কথাবার্তা চলতেছে, সেটা দাম দর হলে ইনশাল্লাহ আমিও অবশ্যই কথা বলে ভিডিও শেষ করে বাসায় চলে যাব। তো দেখালাম এখান থেকে শুরু করে এই যাবৎ পর্যন্ত প্রত্যেকটা করে এক মহাজনের একজন কালেকশন করছে। তাই মনে করি নতুন দর্শক হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করিও ছাড়ি যেহেতু আপনাদের জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ, আজকে না হলে একদিন উপকার হবে।
হলে দিয়ে দেবো, বুঝছেন?
তো এটা দেখাশোনা হচ্ছে, এটা কেবল দেখাশোনা করলো মহাজন, যেহেতু ব্যস্ত আছে ওই জন্য দাম জানা পাচ্ছি না।
ভাই আপনার ইয়ার নামটা কি? চ্যানেলের নাম কি?
মনে হয় একটু ফ্রি হয়েছে, একটু কথা বলে নেই। হ্যাঁ কি একটু মহাজন একটু কি ফ্রি হয়েছেন না ব্যস্ত আছে?
ও ভাই এখন না ব্যস্ত, একটু না পরে কথা বলি।
আচ্ছা, ওকে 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 ওকে। এই যে এখানে যেহেতু ওই বড় ভাইয়ের লোকজনই আছে, তো বড় ভাইয়ের লোকজনের কাছে একটু কথা বলি নাকি ভালো লাগবে। হ্যাঁ, বড় ভাইয়ের লোকজনরা কেমন কি দাম তো চাচ্ছে, কাস্টমার দেখতেছে, সুযোগ পাওয়া যাবে একটা ইনশাল্লাহ। এই যে এখানে একটা মহাজন পাইছে, মহাজনের শেষ নাই, পাঁচশোটা মহাজন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
ভালো আছে?
আপনারা আজকে কেমন অনেক কম দেখতেছি, আসল মহাজনগুলো কেউই নাই, গরু আছে কিন্তু মহাজন নাই, কথা বলার মতন লোক নাই।
গরু আছে তো আজকে চব্বিশটে। আজকের
হ্যাঁ, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা একশো পঁয়ত্রিশ দাম বাবা।
পার্টিরা দেখতেছে অনেকক্ষণ থেকে।
হ্যাঁ দেখিচ্ছে যে এইখানে এটা পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ।
হ্যাঁ যে হ্যাঁ
ও দর্শক লিগাল কথা বলছে। মহাজন নাম্বারটা আমি নেবো, যেহেতু মহাজন ফিরে আছে এখানে কথা বলে নেই।
এখানে ওই তো মজন আছে সাথে বলেন উপরে উপরে গরু আজকে।
জি আমি কথা বলছি, আমি দেখা একটু পঁচিশ, দর্শক এটা পঁচিশ হলে বিক্রি করবে, যেটা বিক্রি সে রেট বলছে আমাকে। ওই যেখানে একটা আছে মাশাআল্লাহ, এটা আরো ওই চাইতে ভালো মান মনে হয় বললে বলা যায়। তোলা দেখছেন, ওরে বাবারে, এটা কি প্রেগনেন্ট নাকি সিংহা মনে হচ্ছে? এইটার দাম কেমন রাখছে আপনার মহাজন? ভাই এটার দাম মহাজন কেমন রাখছে? এটার দাম কেমন রাখছে?
দাম রাখছে একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার রাখছে। পাখিরা দাম দিচ্ছে কেমন?
বিশ পঁচিশ
যার যেরকম পর্তা। টার্গেট বলছে কত দিয়ে বিক্রি করা যেতে পারে?
তিরিশ হয় বিক্রি হবে।
তিরিশ। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে টুটাম দেহের এখনই তলা বাঁট আর হাত পা দেখুন একবার, অনেক মোটা তাজা। এক লক্ষ তিরিশ হলে বিক্রি হবে, এর নিচে বেচা বিক্রির সুযোগ নাই। বাল বাল বলছি, এর নিচে বেচা বিক্রির।
তো একটু সময় দেন, আর দেরি না করি আমরা।
হ্যাঁ লেন লেন লেন।
দর্শক, আমার ভাইয়ের একটা ভিডিও কালকে দেখলাম, একটা ইউটিউবে করছে, কিন্তু ভিডিও চলে না ওই ইউটিউবে। আচ্ছা সমস্যা নাই, ওগুলোর দাম জানছি, খালি বিক্রি রেট বলবেন, যেহেতু আপনি ব্যস্ত লোক।
আমি বেশি দরদাম চাবো না, এক কথাই গরু বিক্রি হলে হবে, না হলে হবে না।
জি আমি জানি, আমি জানি, আমি জানি, এটা বলেন।
ওটা লেন। দেখেন এটা থেকে শুরু করেন।
জি এটার থেকে হ্যাঁ
দেখেন বাচ্চার বয়স এগারো মাস, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, দাম চাও পনেরো, কিন্তু বললো না একশো পাঁচ হলে বিক্রি হবে।
এগারো মাস বয়স আছে, অরিজিনাল ফ্রিজিয়ান। দর্শক এক লক্ষ পনেরো চাওয়া দাম, এক লক্ষ দশ হলে বিক্রি হবে, এক দামে বিক্রি করবে, দাম দরের সুযোগ থাকবে না।
হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বারটা দেখছি আমরা, হ্যাঁ একশো পনেরো।
এটার দাম পনেরো, দশের উপর হলে বিক্রি হবে
দর্শক এক লক্ষ দশ পার হতে হবে, একদম মহাজন মানুষ, কোনো দাম দর চলবে না।
একদম ফিক্স দাম। তোলাবান দেখেন।
তলাবার ব্যাগগুলো মার্শাল্লাহ সবচেয়ে বেশি ভালো লাগছে ওই গোটার তলাবার, হ্যাঁ দাম জানা একশো ওটা।
হ্যাঁ, ওটাও আমারই, ওটাও আমার।
দর্শক ওই আমি বলছি এক মহাজনের প্রত্যেকটা মাল, এইটা একটু তলাবারটা দেখাবেন আমাকে।
এই বাচ্চা হিটে আসে গেছে ভাই, বাচ্চা খুব ভালো।
হিট, ওরে বাবা, এর হিট চলে আসছে অলরেডি মার্শাল্লাহ। হ্যাঁ কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একদম একশো পনেরো, একদম কোনো
দর্শক একদম একশো পনেরো, দাম দরের সুযোগ নাই। কেউ তো পাঁচ সাতটা একবার নিতে কেমন সুযোগ থাকবে
তখন আপনার সুযোগ থাকবে, হয়তো পাঁচটা গরু নিয়ে গেল আর ভাড়া যদি পনেরো হাজারও হয় তাও আমরা পৌঁছে দেবো।
মার্শাল্লাহ। হ্যাঁ তো এই যে এইটা কেমন কি বলেন একটু?
এটার দাম দাম হবে একশো পাঁচ, লাখের নিচে বিক্রি হবে না,
এক লক্ষ পাঁচ। দর্শক এক লক্ষ পাঁচ হাজার, লাখের নিচে বিক্রয় হবে না, লিগাল কথা, প্রত্যেকটা তথ্য লিগাল। ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না, এটা কোনো বাধ্যবাধকতা নাই, কিনতে হবে ভিডিও কেমন কোনো কথা নাই।
কিনবেন না। এ ঘাস ধর, ঘাস ধর।
তো লাস্টে এটা কি?
এ জোড়া দর দাম হচ্ছে ভাই, জোড়ার দাম বলছে দুইশো দশ, আমি পঁয়তাল্লিশ চাইছিলাম, তো ওগুলো না দুইশো বিশ হলে দুই বাচ্চা বিক্রি হবে।
হ্যাঁ দুই লক্ষ দশ বলছে দর্শক, দুই লক্ষ দশ বলছে, দেয় নাই, দুই লক্ষ বিশ হলে বিক্রি করবে। ভাই প্রথম দুই লক্ষ পঁয়তাল্লিশ চাইছিল মাশাআল্লাহ। দর্শক প্রত্যেকটা আগুন কালেকশন, একেবারে আমি বলছি যে হাত সেরা কালেকশন থাকে শুধু এই ভাইয়ের কাছে, অন্য কারোর কাছে পাবেন না।
এই যে দেখেন অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান বাচ্চা
অস্ট্রেলিয়া মাশাআল্লাহ, এটা তোলা আরো ভালো আছে।
মোটাটা,
দর্শক কথা বলতে চলে গেল, তলাবাদ ভালো, ওখানে দাম দর করতেছে যেহেতু, আমি বলছি একা এক লোক তো একটু ভিডিও করা টাফ হয়ে যায়, দাম দরগুলা জানাও শোনা খুবই মুশকিল। আর জি
হ্যাঁ এটা ভাই দরদাম চলবে না, একবার ফিস দাম একদম পঁচাশি দাম, এটা দরদামের কোনো সুযোগ নাই।
হ্যাঁ ফিক্স দাম এক দর্শক, কোনো দাম দর চলবে ফিক্স পঁচাশি। আর দুইটা আছে, দুইটার পরে আপনার নাম্বারটা নেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে এইটা কেমন দাম রাখছেন? দর্শক অনেক ব্যস্ত আজকে।
এটাও একই দাম, এটাও একই দাম, হ্যাঁ পঁচাশি করে,
হ্যাঁ একই দাম পঁচাশি। দর্শক দাম দর সুযোগ নাই, একদম পঁচাশি। এখানে অনেক মহাজন দাম দর করতেছে, তারপরে সুযোগ থাকবে না, আমি জানি, আমি জানি।
যেহেতু বেচা কেনার সময় তো আরো দরদাম চাওয়া যাবে না।
লাস্টে
আর এই লাস্টারটা ধরা হবে ফিক্সড একবারে পঁচাত্তর দাম,
হ্যাঁ দর্শক ফিক্সড পঁচাত্তর দাম, কোনো দরদামের সুযোগ থাকবে না।
আর কোনো দরদামের সুযোগ নাই।
বাসার ঠিকানা নাম্বারটা বলে যাবেন একবারে।
Zero one seven two six zero eight five three seven four.
Zero one seven two six zero eight five three seven four. দর্শক আমি নাম্বারটা এই জন্যই নেই যে যেহেতু মহাজন মানুষ অনেক মালের আমদানি কালেকশন করে থাকে, আর এনার বাসাতে এইরকম শত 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 ফ্রিজিয়ান গরু আছে, শত শত, শেষ নাই। কোনো ভাইদের মনে করেন যে বাসা থেকে নেব, আপনারা বাসা থেকে আসো কিনতে পারবেন ইনশাআল্লাহ অবশ্যই। তো আমরা আরও দু একটা বাছুরের দাম দর জানার শোনার চেষ্টা করব। হ্যাঁ দেখি একটা ভাই এখানে বেশ কয়েকটা কিনছে, একটু দেখি কেমন দামে কিনলো, আপনার একটা টার্গেট নেই। এটা আমার বড় ভাই একটা মাল কিন্তু মাশাআল্লাহ। সালাম আলাইকুম বড় ভাই, আজকে কয়টা মাল হয়েছে আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বিশটা মাল হয়েছে ভাই।
বিশটা হয়েছে মাশাআল্লাহ। এই যে এগুলা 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 কিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এলা গাজীপুর যাবে ভাই, অর্ডার আছে খামারে গাজীপুর।
ও এগুলো সব গাজীপুর। একটু দামগুলো কত রেটে কিনছেন একটু আমাকে জানাবেন।
হ্যাঁ
এই যে মানে কত দিয়ে কিনা হয়েছে?
এটা একশো দশ।
এক লক্ষ দশ দিয়ে। দর্শক এক লক্ষ দশ ফিক্স দাম বলবে, যেটা কিনা হয়েছে এগুলা দাম।
হ্যাঁ
তো সিরিয়াল দুই নম্বর পঁচাশি, দর্শক পঁচাশি।
এটা হলো পঁচাশি,
ওই যখন একটা ফ্ল্যাগ বি আছে, ফ্ল্যাগ বি এটা কত দিয়ে কিনছেন?
লাগবে একশো দশ।
দর্শক এক লক্ষ দশ। আর মুন্ডিটা কত হয়েছে? মার্শাল্লাহ হাটের সেরা করলে মুন্ডি।
মন্ডিটা দুশো বিশ। হ্যাঁ
দর্শক মুন্ডি এটা হাটের সেরা, দুইশো বিশ দিয়ে কিনছি ভাই আমার। তো কোনো দর্শক দিল আপনার মালটাল চাই পাবে তো?
হ্যাঁ, zero one seven nine one পনেরো সতেরো বত্রিশ।
আগে নাম্বারটা বলবেন। Zero one seven nine one পনেরো সতেরো বত্রিশ। দর্শক এটা হচ্ছে, এটাও একজন মহাজন বললে বলা যায় জয়পুরহাট।
আমার বাসা জয়পুরহাট।
আমি জানি আমার বাসা জয়পুরহাট।
হ্যাঁ
আমরা যেহেতু ভাই বলছে আমার বড় ভাই, এটা শুরুতেই বলছে আমার বড় ভাই। তো ওই মুন্ডিটার বয়স মনে হয় কেমন আছে একটু জানাবেন।
অদাঁত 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 না, ওইটা ব্যথা হয়েছে, গাজীপুরের খামার পাটি, গাজীপুরের খামার নিতে ভাই, গাজীপুরের খামার।
এখনো দাঁতে নাই দর্শক মুন। হ্যাঁ আমি জানি খামারি নিয়েছি দর্শক, ব্যথা হয়েছে খামার, হ্যাঁ বুঝতে, হ্যাঁ হ্যাঁ আমি জানি দর্শক গাজীপুরে খামারি নিয়েছে, ওই জন্য বড় ভাইয়ের নাম্বারটা দিলাম। কোনো ভাই জয়পুরহাট পাঁচবিবি হাটে আসলে অবশ্যই ভাই ফোন দিয়ে একটু নক করে আসবেন, ইনশাল্লাহ উপকার হবে একদিন। ওই জন্যে ভিডিওটা বাড়লাম না, শেষ করে দেবো যেহেতু বড় ভাই, তাহলে তো ঠিক আছে যেহেতু হয়ে গেল। দর্শক আর অনেক অনেক মাল আছে, শেষ নাই। দেখেন কোনটার দাম জানাবো আর কোনগুলোর কথা বলবো, আমি দেখাই শেষ হবে না, এতটা মালের আমদানি কালেকশন আছে। তো ভিডিওটি আমরা লেন্দি না করি শেষ করে দিই। দেখা হবে নতুন কোন একটা হাটে, এরকম নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নেই।
কৃষি বাংলা, কৃষি চিত্র বাংলার কোটি টাকা পার হয়ে গেছে লিটনের থেকে।
হ্যাঁ
আপনি নিতে জানলেন না ভাই, আমার নাম্বারটা নেন না
জি। তো দর্শক ভিডিওটা শেষ করে দিয়ে দেখাবে নতুন কোন একটা হাটে এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
ভাই, আমার নাম্বারটা নেন।